পেয়ারা নিবেন মামা পেয়ারা। আপনি আমি ঢাকা থেকে বা পাবলিক ট্রান্সপোর্টে যখনই আসি, হকাররা যেই পেয়ারা আপনারা আমার কাছে বিক্রি করতেছে, সেই পেয়ারাই আজকে হারভেস্ট করা হচ্ছে এবং এটা একদম ফ্রেশ। কৃষক পরম যত্নে তার ফসল ফলায়। আপনি আমি একটা পেয়ারাই কিনে খাচ্ছি 20 টাকা 30 টাকা দিয়ে, কিন্তু চাষি ঠিক সেই জায়গাটাতে 1 কেজি পেয়ারা বিক্রি করতেছে 20 টাকাও পাচ্ছে না অনেক সময়, 15 থেকে 20 টাকা কেজি বিক্রি করে। ঠিক এই জায়গাটাতেই কৃষক সব সময় হেরে যাচ্ছে এবং কৃষকের যেই চরম না পাওয়া, সেটা মূলত এখানেই প্রতিফলিত হয়ে যাচ্ছে। তো আজকে সকালে আমরা কিছু পেয়ারা হারভেস্ট করতেছি, যদিও এই সময় পেয়ারা অনেক কম, গাছে পেয়ারা একেবারে নেই বললেই চলে। কিছু কিছু পেয়ারা আছে, সেগুলা আমরা একটু তুলে দিচ্ছি, কারণ এগুলো অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিন রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে। অলরেডি এখানে প্রায় 2 মণ মতো হয়ে গেছে, আরও তুলবো, 4-5 মণ হইতে পারে আশা করি। এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান। পেয়ারা নাই, প্রত্যেকটা পেয়ারা এইভাবেই পলিথিন দিয়ে মুড়িয়ে দেওয়া হয় যাতে পোকামাকড় এটাতে কোনোভাবে আক্রমণ করতে না পারে। এবং এই পলিটা না দিলে পেয়ারাটা নষ্ট হয়ে যাবে। যেটা এই যে আপনারা দেখছেন, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা পচে গেছে, এটাতে পলি দেওয়া হয় নাই, পোকামাকড় এসে এটাতে আক্রমণ করেছে এবং এটা নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা পেয়ারায় এরকমভাবে পলি দেওয়া হয় পেয়ারাটার স্বাস্থ্যসম্মত সুন্দর পেয়ারা তৈরি করার জন্য, এবং এইভাবেই আপনাদের হাতে চলে যাবে। আমরা এইভাবেই পাঠিয়ে দিব, এইভাবেই চলে যাবে আড়ত পর্যন্ত।
সবাই ভালো থাকবেন। আমরা আরও কিছু পেয়ারা উঠাবো। আল্লাহ হাফেজ।